আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা অনেকেই আছে আমাদের, আমরা অনেকেই দেখা যায় যে বাসাতে মানে শখ করে অনেকে ময়না পাখি পুষি, কিন্তু আমরা কথা শিখাইতে পারি না এবং কি খাঁচায় রাখার পরে পিঞ্জিরায় রাখার পরে লাফালাফি করে এবং কি অনেকে এরকম প্রশ্ন করে আমাদেরকে যে ভাই কিভাবে আমরা ময়না পাখিকে পোষ মানাবো এবং কি কথা শেখাবো। তো আপনার বিষয়ে একটা কথা বলি, সেটা হলো যে ময়না পাখি কখনোই মানে এতটা পোষ মানে না, হ্যাঁ, যেরকম মানে ছাড়লে আবার চলে আসবে তা না। ময়না পাখি পোষ মানে সাধারণত হাত থেকে খাবার খাবে, তারপরে খাঁচাতে লাফালাফি করবে না। আপনারা দেখতে পারতেছেন যে স্ক্রিনে একটা পাখি ময়না দেখতেছেন যে দেখেন আমার সামনাসামনি কথা বলতেছে, সামনাসামনি কথা বলছে। এটা বয়স কিন্তু একেবারে কম, 5 মাস থেকে 6 মাস হবে এটার বয়স। দেখেন আপনারা, হ্যাঁ, এরকম পাখি কেমন দেখেন, কোনো ভয় পাচ্ছে না। দেখেন আমি হাত দিচ্ছি তাই ভয় পাচ্ছে না। এবং আমি যদি সামনে থেকে হাত দিই, সামনে থেকে হাত দিলেও তারপরে ময়না পাখিরা ভয় পাবে না, দেখছেন? তারপরে ময়না পাখি ভয় পাচ্ছে না, দেখেন আমি তারপরে কথা বলতেছে, দেখেন কোনো ভয় পাইতেছে না। এটার একটা সাজেশন হলো যে ময়না পাখি কথা শিখবে সাধারণত যদি আপনারা ভালো সময় দিতে পারেন। এক নম্বর হলো ময়না পাখিকে ভালো সময় দিতে হবে, সময় দিলে ময়না পাখি ভালোভাবে কথা শিখবে। আর ময়না পাখি কেনার ক্ষেত্রে অবশ্যই আপনাদের মানে কিছু কিছু বিষয় খেয়াল করে অবশ্যই পাখি কিনতে হবে। যেমন অনেকে আমরা ময়না পাখি কিনি, মানে বয়স্ক ময়না পাখি কিনি, কিন্তু বাসাতে আনার পরে কথা শিখে না। তো আপনাকে পাখি কিনতে হবে 4 মাস থেকে 5 মাস 6 মাসের মধ্যে ময়না ভেবে নিতে হবে। 6 মাসের উপরে যদি ভেবে নেন তাহলে সেগুলা আপনার বাসায় এসে আর কথা শিখবে না, আর কথা বলবে না। আর যদি আপনারা 6 মাসের নিচে যদি ভেবে নিতে পারেন সেক্ষেত্রে আপনারা ময়না পাখিকে ভালোভাবে কথা শিখাতে পারবেন। তো এক নম্বর কথা হলো যে ময়না পাখি ভয় পাবে না, এরকম একটা সাজেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে ময়না পাখি যদি ভয় পায় আপনার বাসা রাখলে তাহলে আপনারা সর্বদাই খাবারটা খাওয়াবেন হাতে। যেমন এরকম করে মানে হাতে খাবার নেবেন, খাবার নেওয়ার পরে এইরকম করে খাবার দিবেন হাত দিয়ে, এরকম করে খাবার হাতে দিবেন, দেখবেন যে ওই খাবার মানে ভয় পাইলেও লাফালাফি করলেও কিছুক্ষণ পরে যখন মানে ক্ষুধা লাগবে খাবার দেখবে বারে বারে, খাবার দেখার পরে আপনার হাতে এসে খাবার খাবে। তারপরে আপনি খাবারটা দিবেন হলো যে যদি আপনি এরকম একটা বাটিতে খাবার দেন সেক্ষেত্রে বাটিটা বের করে, বাটিটা বের করে খাবারটা বাটির মধ্যে দিয়ে বাটিটা ধরে থাকবেন, মানে হাত দিয়ে ধরে থাকবেন, তাহলে দেখবেন যে ময়না পাখিটা আপনার হাত ওই মানে বাটি থেকে খাবারটা খাবে। হ্যাঁ, তাহলে দেখবেন যে পাখিটা আর ভয় পাবে না। এইরকম করে কয়েকদিন করলে যদি 10 থেকে 15 দিন 20 দিন এরকম সময় দিতে পারেন, সেক্ষেত্রে আর পাখিটা খাঁচার মধ্যে কোনো লাফালাফি করবে না। এবং কি আপনার কথা বলার সিস্টেমটা হলো যে অনেকে আমরা দেখি যে পাখি মানে কিনছে কিন্তু কথা শিখাতে পারতেছে না। তাদের জন্য একটা বিষয় হলো যে পাখি আপনাদের কথা শিখাতে পারবেন যে যেমন একটা বিষয় হলো যে পাখিটা কথা বলার মাধ্যম হলো যে পাখিকে আপনি আগে সামনাসামনি বসতে হবে। সামনাসামনি বসে যেমন বলতেছেন ময়না বলো, দেখেন আপনি শোনাই ময়না, ময়না, দেখছেন? ময়না, আবার বলো, আবার বলো, ময়না। হ্যাঁ ময়না, দেখছেন কথা বলতেছে। তো এরকম করে যখনই আপনি সামনাসামনি বৈশা ওকে কথা বলবেন ওর সামনে, তখন ওই দেখবেন যে আস্তে আস্তে কথা শিখে যাবে। তো আপনার অনেকেই একটা কথা বলে যে ময়না পাখির কানের মানে ময়না পাখির যদি মানে ওই যখন কথা ফুটে মানে কথা শুরু করে তখন নাকি পাখি মারা যায়। না, এটা ভুল কথা, পাখি কখনোই মারা যায় না। এটা হলো যে আপনারা এর পরিচর্যার উপর পাখি মারা যায়। যদি আপনারা ভালোভাবে যদি এর পয় পরিষ্কার মানে ট্রে এবং কি শরীরের ময়লা ঠিকমতো গোসল করাইতে পারেন, রোদে দিতে পারেন, খাবার পানি ঠিকমতো দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে পাখিটা আর কোনোভাবেই অসুস্থ হবে না, পাখি মারাও যাবে না। তো যাদের মানে কোনো পাখি যদি কারো কোনো প্রবলেম হয়, আবার এবং কি যারা আমার কাছ থেকে পাখি নিয়েছেন তাদেরকে যদি কোনো প্রবলেম মনে হয়, তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কল দিবেন। আমার নাম্বারটা হলো 01884476494। আর যারা কথা বলা ময়না নিতে চান, কথা বলা এবং কি বাচ্চা বেবি যে কোনো ধরনের ময়না আপনারা নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সকল ধরনের ময়না আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।